এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রানীগঞ্জ ব্লকের বল্লভপুর পঞ্চায়েতের অধীনে বেলুনিয়া গ্রামে, যেখানে একটা পানীয় জলের ট্যাঙ্কি নির্মাণ করা হয়েছিল প্রায় 6 মাস আগে, কিন্তু সেই ট্যাঙ্কি একেবারে শুকনো অবস্থায় পড়ে রয়েছে। যেমনটা কি দেখা যাচ্ছে, এখানে কল রয়েছে, এই সেই ট্যাঙ্কি যেখানে কল রয়েছে কিন্তু কোনো রকমের জল নেই, যে এলাকার মানুষদের ভোগান্তির ভোগ করতে হয়। এলাকাবাসীরা জানাচ্ছেন, যে সময় নির্মাণ হয়েছিল সেই প্রথম 3 দিনেই কিন্তু জল চালু হয়েছিল, কিন্তু সেই মোটর খারাপ হয়ে যাওয়াতে আর কিন্তু জল মেলে না, কিন্তু সেই মোটরও আর নতুন করে বানানো হয় না। এমনটাই কিন্তু অভিযোগ এই বেলুনিয়া গ্রাম থেকে উঠে আসছে।
তীব্র জলসংকটে তেতুলিয়া পাড়ার বাসিন্দারা। প্রসঙ্গত, রানীগঞ্জ ব্লকের বল্লভপুর পঞ্চায়েতের অন্তর্গত বেলুনিয়া গ্রামে তেতুলিয়া পাড়ার গ্রামবাসীদের সুবিধার্থে প্রায় 6 মাস আগে পানীয় জলের জন্য একটি ট্যাঙ্কার তৈরি করা হয়েছিল, যেখানে প্রথম দিকে পানীয় জল আসে মাত্র 2 থেকে 3 দিন, এরপর সেখানে জল বন্ধ হয়ে যায়। গ্রামবাসীর অভিযোগ,
নির্মাণ হয়েছে প্রায় 3 মাস, 3-4 মাস।
আচ্ছা, তারপর থেকে জল এখানে পড়ে
পড়েছিল, ওই বন্ধ ছিল, 3-4 দিন পড়েছিল।
না, বন্ধ আছে, বন্ধ। 3-4 দিন জল পড়েছে, তারপরে বন্ধ। 3-4 দিন জল পড়েছে ট্যাঙ্কিতে নতুন হওয়ার পর, তারপরে বন্ধ।
তারপরে বিষয়টা কি আপনারা পঞ্চায়েতে কি অফিসে জানানো হয়েছিল?
আমাদের গ্রামে যে মুখিয়া তেও কমপ্লেন করেছে, মনে কোনো গল্প নাই।
তো জল আসছে না কেন?
না, জল আসছে না, মোটর খারাপ আছে, মোটর খারাপ।
কতটা অসুবিধার মধ্যে পড়ছেন এই জল না থাকায়?
মানুষের অনেক, আমাদের এ সকল হসপিটাল লাইন আছে, তারপরে এ সকল কলও জল টাইম মতো দিচ্ছে না। এটা জল দিলে পরে মানুষের সুখ সুবিধা হতো।
লোক আসছে, বাচ্চারা স্কুল থেকে যাচ্ছে তো ভাবছে কলটা খোলা আছে, পেছনে জল, বোতলে ভরবার জন্য স্কুল যাবে, ওর পেছনে তারা আর 30 জায়গায় আসছে, ভাবছে পাবো, ওটা পাচ্ছে না। তো এখানে পঞ্চায়েত কী আছে?
একেবারে কিন্তু অভিযোগের তীর উঠে আসছে পঞ্চায়েতের বিরুদ্ধে, এমনটাই কিন্তু বল্লভপুরের তেতুলিয়া পাড়ার বাসিন্দারা, এলাকাবাসীরা কিন্তু কথা জানাচ্ছেন।
ট্যাঙ্কারটি 5 থেকে 6 মাস আগে চালু হলেও 2 থেকে 3 দিন চালানোর পর তাতে জল আর আসে না। ইতিমধ্যেই এই এলাকায় পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে। কলে জল আসে কিন্তু বেশিক্ষণ থাকে না, যার কারণে সব মানুষ পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পাচ্ছে না। এছাড়া গ্রামবাসীদের অভিযোগ, ওই এলাকায় একটি শৌচালয় নির্মাণ করা হলেও তা এখনো খোলা হয়নি। প্রায় 2 থেকে 3 মাস ধরে এভাবেই পড়ে আছে। যদিও এ বিষয়ে বল্লভপুর পঞ্চায়েতের প্রধান মিনা ধীবর জানান যে ট্যাঙ্কারটি তৈরি হয়েছে তা পঞ্চায়েত সমিতি করেছে, ঠিকাদারদের মেরামতের জন্য ট্যাঙ্কারে কাজ দেওয়া হয়েছিল। তিনি জানান, রানীগঞ্জ ব্লক অফিসারের সাথে আলোচনা করা হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এটি শুরু করা হবে। যেসব টয়লেটের কাজ শেষ হয়নি সেগুলোও যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা হবে।
চালু হয়নি, কমপ্লিট কাজ হয়নি, এই জন্যই চালু হয়নি।
কেন কমপ্লিট কাজ কেন হয়নি?
কমপ্লিট মানে এই দেখুন আপনাদের সামনেই তো এই ঢাকনা লাগে নাই, তারপরে এই ভিতরের কাজটা জানি না ঠিক, আমরাও তো কাজ করি, যদি ভিতরেরটা কমপ্লিট হয়েছে তালা লাগা আছে।
যেটা চালু হয়েছিল সেটা আমাদের ব্লক থেকে একটা টেস্টিং করা হয়েছিল যে অলরেডি ট্যাঙ্কিটা ঠিক আছে কি না, কোনো জায়গায় লিক আছে কি না। আর নেক্সট যেটা আরেকটা টয়লেট যেটা হয়েছে সেটা কোনো টেস্টিং তো কোনো দিনই করা হয়নি, শুধু ট্যাঙ্ক লাগানো হয়েছে।
আসলে এটা ওই পঞ্চায়েত সমিতি থেকে এই কাজটা হয়েছে, এই শৌচাগার আর এই জলের ট্যাঙ্কারটা। তো ওটার মানে জলের ট্যাঙ্কারটা শুরুতেই মানে কিছু ওই একটু গণ্ডগোল দেখা দিয়েছে। তো ওইটার জন্যে যে ইঞ্জিনিয়ার আছেন ওই মেশিন খুলে নিয়ে গেছে, এখনও ইনকমপ্লিট হয়েই আছে। তা আমাকে যখন বলছেন আপনারা, আমি চেষ্টা করছি বিডিও সাহেবের সাথে কথা বলে এটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এবং যদিও দেখা যায় এই রাস্তার উপর দিয়েই কিন্তু স্কুলের পড়ুয়ারা কিন্তু একেবারে যাতায়াত করে। তীব্র গরম যেখানে দেখা দিয়েছিল সেখানেও কিন্তু সেই ছোট খুদে ছাত্রছাত্রীদের, খুদে পড়ুয়াদের কিন্তু এই জল পরিষেবা একেবারে পায়নি, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে এই তেতুলিয়া পাড়া থেকে। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর, খবর বাংলা।